আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। দেশি মুরগির বাচ্চা brooding পর্ব দুই আজকে। তো আজকে এই বাচ্চাগুলোর বয়স পাঁচ দিন, এখন বাজে প্রায় নয়টা। তো আজকে আমি এই বাচ্চাগুলোকে বিসিআরডিবি রানীক্ষেতের ভ্যাকসিন দিব। ভ্যাকসিন দেওয়ার আগে কিছু সতর্কতামূলক কথা। ভ্যাকসিন দেওয়ার আগের দিন সকাল থেকে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াতে পারবেন না। চাইলে ভিটামিন মিনারেল খাওয়াতে পারেন, যেমন ই সেল, জিঙ্ক, লাইসোভিট এইগুলো খাওয়াতে পারেন। এবং অবশ্যই আপনারা কখনোই অসুস্থ বাচ্চাকে ভ্যাকসিন করবেন না, সুস্থ বাচ্চাকে ভ্যাকসিন করতে হবে, নাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তো যাই হোক, তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা এই দেশি মুরগির বাচ্চাগুলোকে সঠিক নিয়মে বিসিআরডিবি রানীক্ষেতের ভ্যাকসিন দিবেন। এই বাচ্চাগুলোকে এখন আমার খাঁচায় পুরতে হবে। তো তার আগে আমি আপনাদেরকে একবার বাচ্চাগুলোকে যদি কাছ থেকে দেখাই, তো দেখেন বাচ্চাগুলো কত চঞ্চল। brooding যদি ভালো হয় তো বাচ্চা এরকমই হবে। তো আপনারা যদি সঠিক নিয়মে brooding করতে পারেন ইনশাল্লাহ আপনাদেরও বাচ্চা এরকম হবে। তো ফিরে আসছি আবার আমি এই বাচ্চাগুলোকে খাঁচার ভিতরে ভরার পর। আমার হাতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সেই বিসিআরডিবি রানীক্ষেতের ভ্যাকসিন। তো আমি এটা এনে আনতে আনতে ডিপের মধ্যে রাখছিলাম, তো এটা জমে গিয়েছে। তো ভ্যাকসিন দেওয়ার সময় অবশ্যই আপনারা ভ্যাকসিনটাকে ডিপে সংরক্ষণ করবেন। আর অবশ্যই আপনারা যখন ভ্যাকসিনটা দিবেন তখন আপনাদের যে আঙুলগুলো আছে ওটা বরফে বারবার ঠান্ডা করে নেবেন, যাতে যেহেতু এইগুলো জীবাণু এবং জীবিত, এইগুলো যেটা লাইভ ভ্যাকসিন, ডেট দেখে নেবেন নেওয়ার সময়। এবং এই তিনটে আমার কাছ থেকে নিয়েছিল একশো দশ টাকা, আগে নব্বই টাকা ছিল, এখন দাম বেড়েছে। যাই হোক, তো এখন আমি আপনাদেরকে এই ভ্যাকসিনগুলো মিক্স করে দেখাবো আপনারা কিভাবে মিক্স করবেন। এটি তিনশো ডোজের একটি ভ্যাকসিন এবং পাঁচশো ডোজের একটি ডিস্টিল ওয়াটার। তো আপনারা কি করবেন, ঠিক এর অর্ধেকটা আপনারা ফেলে দিবেন, দিয়ে এই ভ্যাকসিনটা সোজা মিক্স করবেন। তো কিভাবে মিক্স করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো আমি এটা খুলে নিই। আর আপনারা ভ্যাকসিনগুলো অবশ্যই ভোরবেলা নয় রাতে করবেন, ঠান্ডার সময় করবেন। ভ্যাকসিনটা বরফে থ্রি, এটাকে বলে ডিস্টিল ওয়াটার। তো অর্ধেক এই পর্যন্ত। আর অবশ্যই নিচে একটা পেপার বা কিছু পেরে নেবেন, যাতে ভ্যাকসিনের পানিটা যাতে সেটার উপর পড়ে। পানি কম বেশি হলে সমস্যা নেই, যত কম পানি হবে তত ভ্যাকসিন ভ্যাকসিনের কার্যকারিতা বেশি থাকবে।
তো আমি অর্ধেকের একটু বেশিই কমিয়ে নিয়েছি। তো এখন আর বারবার আপনারা আঙুলটা ঠান্ডা করে নেবেন। এখন ভ্যাকসিনটা আমি এর মধ্যে দিয়ে দেবো ডাইরেক্ট। আপনারা যদি ভ্যাকসিন ভালো আছে কিনা পরীক্ষা করতে চান অবশ্যই সিরিঞ্জের মধ্যে পানি দিবেন, তাহলে দেখবেন অটোমেটিক পানিটা টেনে নেবে, তখন আপনারা বুঝবেন ভ্যাকসিনটি ভালো আছে। তো আমি আর এই যখন এই ঢাকনাটা খুলবে তখন একটা চাপ অনুভব করবেন যে বাতাসটা ভিতরে টানছে। তো এখন আমি ডাইরেক্ট এটা দিয়ে দেবো, আমার কাছে সিরিঞ্জ নাই এখন, নাহলে আপনাদেরকে দেখাতে পারতাম। দেখেন, এই দেখেন হাওয়া যাওয়ার সাথে সাথেই রিয়াকশন। আর ভ্যাকসিন যখন গোলাবেন আপনারা অবশ্যই জোরে জোরে ঝাঁকাবেন না, আস্তে আস্তে ঝাঁকাবেন, যেহেতু এগুলো জীবিত লাইভ ভ্যাকসিন। ঠিক এইভাবে আপনারা আস্তে আস্তে পুরোটা যেন মিক্স হয়ে যায়। আমার এখানে ভ্যাকসিন মিক্স করা শেষ। তো আপনারা যখন ভ্যাকসিনটা মেশাবেন অবশ্যই আপনারা এই দুই মাথায় ধরবেন এবং এইভাবে মিক্স করবেন আস্তে আস্তে, যেহেতু এগুলো জীবন্ত জীবাণু, তো এগুলো মারা না যাতে যায় সেই চেষ্টাটাই করবেন। তো এখন আমি আপনাদেরকে একটা বাচ্চাকে ভ্যাকসিন দিয়ে দেখাই। বিসমিল্লাহ, একদম সহজ ভ্যাকসিন, এই ধরবেন, হ্যাঁ। তো এইভাবে আমি এখন সবগুলো বাচ্চাকে ভ্যাকসিন দিয়ে দেবো। তো আশা করি আপনারা ভ্যাকসিন সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। তো ভ্যাকসিনটা যখন হবে তখন দেখবেন যে এখানে ঢোক গিলবে, যদি ভ্যাকসিনটা সঠিক হয়। তো এটা আমি দেখেছি সব বাচ্চা ঢোক গেলে না, কিছু বাচ্চা গেলে। এখন আমি জানি না সঠিক এটা কতটা সত্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং আপনারা কি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।